বালা আছি, বালা থাকতে দিও, কোনো জ্বালা জ্বালা করবা গলত তালা ভাঙ্গিয়া লেগে বাড়ি আইমু। সময় কিছু মানুষে কঠিন খালা দেখামু।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। স্ক্রিনে যে ভিডিও দেখতে পেলেন এরকম ভিডিও টিকটকে ট্রেন্ডিং এ চলতেছে। আজকের এই ভিডিওটিতে দেখাবো আপনারা কিভাবে এরকম ভিডিও খুব সহজে করতে পারবেন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। ফার্স্টে আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, যা আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ দিবেন বেগি I. এই অ্যাপসটাকে আপনারা সবাই এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এখন আপনারা আপনার ফোনে থাকা অ্যাপসটির ভিতরে প্রবেশ করবেন। এখানে আপনাদের একটা অ্যাকাউন্ট অ্যাড করতে হবে জিমেল দিয়ে। আপনারা এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটাকে অ্যাড করে নেবেন। অ্যাড করা হয়ে গেলে প্লাস আইকন পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন। উপরে মিক্স আইকনে ক্লিক করবেন। নিচের আইকন থেকে এখান থেকে আপনার ফটো সিলেক্ট করবেন। উপরে আপলোড থেকে আপনারা গ্যালারি ইস্যু করবে। নেক্সট অপশন থেকে আপনারা গ্যালারি নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনারা যে কোনো একটা ফটো সিলেক্ট করতে পারবেন। উপরে ভিডিও আইকন পাবেন, এখান থেকে আপনারা গ্যালারি থেকে যে কোনো ভিডিও সিলেক্ট করতে পারবেন। এখান থেকে একটু রুট নেবে, রুট নেওয়া হয়ে গেলে নিচের জেনারেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিছু লুট কিছু কয়েক মিনিট রুট নেবে। রুট নেওয়া হয়ে গেলে আপনারা এখন আপনারা ভিডিও ভিতরে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন এবং এখান থেকে নিচে আইকন ক্লিক করে ডাউনলোড অপশন পাবেন, এখান থেকে ক্লিক করবেন, তাহলে আপনাদের ভিডিওগুলো সেভ হয়ে যাবে। এই ছিল আজকের এই ভিডিওটা। কেমন লাগছে কমেন্টে বলে যাবেন। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।